অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বল জানবে সুখের কি আরাম অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন মানে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সংগ্রহ নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও আবার তাগিদ কুহে রে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহে রে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ যদি বা বানা থাকে এ আলোর কি বল। বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে এ আলোর কি বল। বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গালা গাল কুৎসার টালে কভু মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুৎসার টালে কভু মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে তোমাকে বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে ছড়বে কীভাবে বল তোমার শোনাম তোমার শোনাম অস্রু না অস্রু না ঝরলে বুঝবে কীভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাষলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে তোমারে সংকটে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম বুঝবে ভাবে বল একটি হাসের কত দাম দুঃখের সাগরে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সঙ্কটে না ধরে চিরদিন তোমারে সংকট না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানেই সংগ্রাম

কখনো আবারও যে তার তাগি যেতে হয় আবার তাগিদে মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে আবার তাগিদে কোভেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগামা ঝরলে ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম হা যদি আধার থাকে এই আলোর মূল্য কি বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে কি বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গানা গাল কোৎসার টাল মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদাতার প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম তোমার সুনাম বস্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসের কত দাম সাগরে না কি জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমার বুঝবে কি করে এই জীবন মানে ईदत एक कतारे चलो ईद मुबारक ईद मुबारक ईद मुबारक बालो धोनी गोरी भेद भूले आज एक कतारे चलो ईद मुबारक ईद मुबारक ईद मुबारक बालो ईद मुबारक मुबारक ईद मुबारक ईद मुबारक मुारक ईद मुबारक ई मुबारक मुारक ईद मुबारक ईद मुारक मुबारक ई मुबारक